নমস্কার, Arup kumar sastry. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। সুতরাং মঙ্গল থেকে আপনারা জানতে পারেন, মঙ্গল মানে মাঙ্গলিক, মাঙ্গলিক কথার অর্থ বিবাহিত জীবন। সুতরাং দু হাজার পঁচিশ সালে বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু জিনিস নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের বছর, যেটা বিবাহ বছরই বলা যায়। এই বছর যাদের জন্মছক খুব ভালো আছে, এই বছরেই বিয়ে করে নিন, কারণ এই বছরটা বিয়েরই বছর। আর যারা বিয়ে করতে চাইছেন তারা জটুক বিচার করে অবশ্যই এই বছরই বিয়ে করুন, কারণ মঙ্গলের বছরে বিয়ে করার প্রাধান্য একটা আছে এবং মাঙ্গলিক কাজের ক্ষেত্রেও শুভ এই বছরটায়। মাঙ্গলিক কথার অর্থ বিবাহ, সুতরাং বিবাহ করার ক্ষেত্রে এই বছরটা খুব উপযুক্ত বছর। কিন্তু আমি দেখছি এখন বিবাহ জীবনে সবচেয়ে বেশি ডিভোর্স এবং সেপারেশন আসছে। তাই বিয়ে করার আগে সবসময় জটুক বিচার করবেন, কারণ এবছরে সবচেয়ে বেশি বিয়ে হবে এইটা বলে দিলাম, কিন্তু ডিভোর্সও হবে। কারণ মঙ্গল যাদের ভালো নেই তাদের মাঙ্গলিক দোষ আছে, বা মঙ্গল রাহু, মঙ্গল শনি, মঙ্গল কেতু বা মঙ্গল নিচস্থ রয়েছে, তাদের এবছরেই ডিভোর্স হবে। আর একটা দু হাজার পঁচিশ নিয়ে বলছি, যাদের অনেক দিন ধরে ঝামেলা চলছে, অশান্তি চলছে, এই মঙ্গলের বছরে তারা রেহাই পেয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। কারণ এই বছরে মঙ্গল যারা প্রচণ্ড নেগেটিভ আছে তাদের থেকে তাদের সঙ্গীদের সাথে যদি মিল না থাকে তাহলে বিচ্ছেদ করে দেবে। সুতরাং কতটা ইম্পর্টেন্ট এই বছরটা বুঝতে পারছেন, মঙ্গলের বছরটা বিবাহর ক্ষেত্রে বা সঙ্গীর ক্ষেত্রে বা সম্পর্কের ক্ষেত্রে। এই মঙ্গলের বছরেই কিন্তু মানুষে মানুষে যাদের মিল নেই, বিয়ের ক্ষেত্রে যাদের মিল নেই, তাদের কিন্তু সম্পর্ক নাশ হতে বাধ্য। এতটাই মঙ্গল প্রাধান্য নেবে। আর যাদের মধ্যে সম্পর্ক করার ইচ্ছা আছে বা প্রকৃত ভালোবাসা আছে, এই বছরেই তারা প্রকৃত সুখ পাবে এবং প্রকৃত আনন্দে তারা নতুন বছরে তারা খুব ভালোভাবে জীবন কাটাবে। কারণ মঙ্গল দুটো দিকই দেখবে, যারা সম্পর্ক চায় না তাদের ছেদ করে দেবে, আর যারা সম্পর্ক চায়, যারা সম্পর্ককে ভালোবাসার জায়গায় নিয়ে যেতে চায় এবং প্রচণ্ড পরিমাণে ডিটারমাইন্ড হয়ে সম্পর্ককে বজায় রাখতে চায়, তাদের এবছরটা সবচেয়ে বেশি ভালো যাবে।
সুতরাং মঙ্গল গ্রহের প্রভাব এই বছরে সবচেয়ে বেশি দেবে। এই বছর গরমও প্রচুর পড়বে, মাথা গরমও মানুষের খুব হবে, অশান্তিও প্রচুর হবে। কিন্তু আমি যেই আলোচনাটা করছি বিয়ের ব্যাপারে বা সম্পর্কের ব্যাপারে, এবছর কিন্তু অবশ্যই জটুক বিচার করে যাদের বিয়ের বয়স হয়ে গেছে এবছরটা খুব শুভ বছর, এবছর বিবাহ করে নেবেন, কিন্তু জটুক বিচার করে। আর যাদের অনেক দিনের ডিভোর্স মামলা চলছে, কেস কাবারি চলছে, এবছরে তারা মীমাংসা পেয়ে যাবে। আবার যারা সম্পর্ক থেকে বেরোতে চাইছে না, সম্পর্কে থাকতে চাইছে দুজনেই, তারা এবছরের সম্পর্ক খুব ভালো কাটবে। সুতরাং দু হাজার পঁচিশে বিবাহ, মাঙ্গলিক বিবাহ করা খুব ভালো এবং প্রচুর বিবাহ হবে, প্রচুর ডিভোর্স হবে, প্রচুর সম্পর্ক নাশ হবে, প্রচুর সম্পর্ক জুড়বেও, প্রচুর সম্পর্ক মিলও হবে। সুতরাং একটা দারুণ বছর বিবাহর ক্ষেত্রে। এই বছর একটা রোমাঞ্চকর একটা বছর এ বছরটা। সুতরাং যারা বিয়ের ক্ষেত্রে খুব ভালোভাবে জীবন কাটাতে চান এবছরটা তারা জটুক বিচার করুন, নতুন বিবাহে প্রবেশ করুন। আর যারা সম্পর্ক রাখতে চায় তারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে ভালোভাবে জীবনযাপন করে বিবাহটাকে টিকিয়ে রাখুন। অবশ্যই দেখবেন আস্তে আস্তে সম্পর্ক ভালো যাবে। আর যারা বিবাহ টেকাতে চাইছেন না তারা অবশ্যই সম্পর্ক থেকে বেরিয়ে যান এবছরে, তাহলে তারাও ভালো থাকবে। সুতরাং অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে বিবাহিত জীবনে চলার চেষ্টা করবেন এবছরের জন্যে এবং পরবর্তী বছরেও চলবেন। সুতরাং দু হাজার পঁচিশটা একটা মাঙ্গলিক বছর বলে আমরা বলতে পারি। যারা আমার অনুষ্ঠান CTVN দেখছেন অবশ্যই তারা রবিবার একটা পঁয়ত্রিশে তো দেখেনি আমার অনুষ্ঠান CTVN. তার সাথে বলবো, যাদের যে কোনো সমস্যা আমি বন্ধু হিসেবে পাশে থাকি এবং যারা আমায় দেখিয়েছে আগে তারা জানে আমি সব সময় তাদের পরামর্শ দিই, তাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং অনলাইনে আমি দেখে থাকি, অনলাইনে আধ ঘন্টা ধরে দেখি, সারা ভারতবর্ষের লোক অনলাইনে দেখাচ্ছেন। সুতরাং যাদের খুব প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।